হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। তো আমি নতুন আরেকটা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। প্রথম থেকে লাস্ট পর্যন্ত সবাই দেখতে থাকো, আশা করি সবারই ভালো লাগবে। তো এখানে আজকে রান্না করব কচু আর মাছ। তো ফার্স্ট আমি কচুটা ভালো করে ছিলিয়ে নেবো। এখানে কিন্তু আমার মা ছাড়িয়ে দিচ্ছিল কচুটা, ভালো করে ছাড়িয়ে নিতে হবে, গায়ে যেন কোনো কালো দাগ কিছুই না থাকে। তারপর নিজের অনুমান মতো কেটে নিতে হবে কচুগুলো। দেখো বন্ধুরা, আমার মা কিন্তু খুব সুন্দরভাবেই কাটছিল। এরপর ঝাল পেঁয়াজগুলো কেটে রেখেছিল, রসুন, গোলমরিচ, জিরা, এগুলো একে একে দিয়ে সব কিছুই বেটে নেব। একে একে সব কিছু বাটা হয়ে গেলে উনুনের উপরে কড়াইটা দিয়ে গরম হয়ে আসলে কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা একটু নেড়ে চেড়ে মাছগুলো ভেজে নেব। ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। ভাজা হয়ে গেলে একে একে সব মাছগুলো তুলে নেব। তারপর চুনো মাছগুলোও ভেজে নেব। ওই কড়াইতে তেল দিয়ে আবার কেটে রাখা লঙ্কা, পেঁয়াজ এগুলো দিয়ে তেঁতুলে রাখা রসুনগুলোও দিয়ে দেব। তারপর ভালো করে নেড়ে চেড়ে কেটে রাখা কচুগুলোও দিয়ে দেব। কচুর সাথে কিন্তু চিংড়ি মাছও ছিল। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণ দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে কিন্তু ভালো করে।
এরপর কিন্তু পরিমাণ মতো হলুদ দিয়ে দিতে হবে। দিয়ে পরিমাণ মতো জল দিয়ে ঢাকনা দিয়ে দেবো। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। তারপর ভালো করে পাঁচ থেকে ছ মিনিট কষিয়ে নেব। ভালো করে কষে আসলে কিন্তু নিজের পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। ভালো করে কষাই কিন্তু হয়ে গেছে। এবার পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নিতে হবে। মানে জলটা একটু গরম হয়ে গেলেই ফুটে আসলে মাছগুলো দিয়ে দেবো। ভেজে রাখা মাছ ছিল আগে থেকেই, সেইগুলো দিয়ে দেব। তো এখানে দেখো আমরা কিন্তু কাঠের জালে, ফলের জালে রান্না করি। তো এই ফলগুলো হচ্ছে আমাদের সুন্দরবন জঙ্গল থেকে ভেসে আসা ফল। আমরা আগে থেকে সংগ্রহ করে রেখে শুকিয়ে রান্না করি। উনুন কিন্তু ভালোই জ্বলছিল, তরকারিটাও হয়ে আসছিল। তারপর আগে থেকে বেটে রাখা জিরাগুলো দিয়ে দেব। কিছুক্ষণ পরে হয়ে আসলে একটু ফুটিয়ে নেড়ে চেড়ে তরকারিটা নামিয়ে নিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো সবাই জানাবেন। তো বাই।